এখনই হাসিনা চাপাই নবাবগঞ্জে ভারতের লোক দিয়া হাসলিয়া বোমালিয়া পাঠিয়ে দিত। ভারতের মোকাবেলা করার জন্য চাপাইয়ের লোক জীবন দিয়েও প্রতিবাদ দিচ্ছে, কথা ঠিক কিনা? দরকার হলে এই বগুড়া থেকে 10 লক্ষ লোক চাপাই গিয়ে আমরা মোকাবেলা করবো। আশ্চর্য কথা, তুমি পালিয়ে গেছো। মোদি কেমন চাষ করছে এক এমপি, মোদি সংসদে এমন এমপি চাষ করছে, ভিসা ছাড়া কোন বুদ্ধিতে তুমি হাসিনা ঢুকালে? হ্যাঁ কথা বল। আমরা হজ করবার গেলে সব জায়গাতে ইমিগ্রেশনে 10 বার করে চেক করে, আর হাসিনা একলা গেল, কাপড়ও নিল না, ব্যাগ নিল না, কোনোকে বাঁচিয়ে দেওয়ার জন্য পোস্টাল নাই, তার হ্যান্ডবেল নাই, মোবাইল নাই, কোনো ভিসা নাই, কোনো কিছু নাই, তুমি ঢুকালে কেন? জবাব দিতে পারেনি মোদি, মোদি জবাব দিতে পারেনি। ভারতের লোক ওর উপর খেপা। টুডে অর টুমরো আমার রসুল বলছেন, গজওয়াতিল হিন্দ ফাইন আদরাকতুহা উলফিক ফিহা মালি ওয়া নাফসি উক্কালু ফিহা। আমার রসুল বলেছেন, এমন একদিন আসবে হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলমানকে যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধে আমি রসুল যদি বেঁচে থাকতাম, আমার জান মাল খরচ করে শহীদ হয়ে যেতাম। আজকে জাতির কাছে প্রশ্ন, আমরা ইমানদার, আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহর আইন মানতে অসুবিধা আছে? তে কেন বিরোধিতা করেন? ঠিক ভাই না জোরে কন আপনি? হ্যাঁ, সবই তো ঠিক, ইসলামও ঠিক, কথা কন না কেন? ইসলাম এসেছে মানুষগুলিকে নিরাপত্তা দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য। বলুন তো, আল্লাহর নির্দেশ ন্যায় বিচার করো, কোরআনের আইন ছাড়া ন্যায় বিচার কায়েম করার একটু বন্ধু বান্ধব পৃথিবীতে নাই। এই কোরআনের আইন হলো ন্যায় আইন, কথা ঠিক কিনা? এই কোরআনের বিচারই হলো ইনসাফ ভিত্তিক বিচার। এই কোরআনে একটা আয়াত আছে যেটা আর এক মাস পর এ দেশের জমিনে কায়েম হবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলেন আল্লাহু আকবার। এটা কোন মাসের আয়াত ভাই? কোন মাসের কোন তো? রমজান মাসের। এই আয়াতটা পড়লে সাধারণ মানুষ বুঝতে পারে এটা রোজার আয়াত, তাই না? আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইমানদারের উপর রোজা ফরজ। জোরে কোন আল্লাহু আকবার। যারা ইমানদার তাদের উপর রোজা ফরজ করেছেন কে? তাহলে ইমানদারের উপর রোজা ফরজ। তাহলে যারা রোজা করবে না তারা ইমানদারের অসুস্থ যদি হয়, সফরে যায়, এই লোকগুলি বাদ দিয়ে যত ইমানদার আছে আল্লাহ তাআলা তাদের উপর রোজা ফরজ করেছেন। কথা ঠিক কিনা? তাহলে বলুন তো, এই রোজার বিরুদ্ধে কি কেউ কথা বলে? হ্যাঁ, এই সাধারণপুরে যদি এই 9 মাইলে 100 জন ইমানদার যদি টুপি মাথার দেয়া খালি মিছিল করে, রোজা করব না, করতে দেব না, হিন্দুরাও খুব পিটবি, তুই করবো না করবো না, তুই মানুষ করবে দিব না কে? ধর ধর, কত কথা কে? তাহলে রোজা ফরজ করেছেন কে? তার বিরোধিতা করলে তার বেতন না কি বাটাম ফাটাবে ওর। হিন্দুরা পেটা লাগবে আগে, পিট পে লাগবে আগে, মুসলমান পিটবে না, হিন্দুরা পিটবে। কিন্তু আল্লাহ ফরজ করেছেন। এই জন্য রোজার বিরুদ্ধে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, সুদারু, মদারু, জুয়ারু, জামাত, তবলিগ, হেফাজত, নেজামি ইসলাম, খেলাফত মজলিস, চরমোনাই, বাংলাদেশের কেউ রোজার বিরুদ্ধে বিরোধিতা করে না। কেন করে না? এটা কার হুকুম? আল্লাহর হুকুম। কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজা ফরজ। আলহামদুলিল্লাহ। একই সূরা বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার ইমানদারেরা, কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করা তোমাদের উপর ফরজ করা হলো। কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করতে হবে, এটা কার হুকুম? তো কোরআনের আইন কায়েমের কথা কইলে একদল বিরোধিতা করে কি করে না? তা তুই রোজার বিরোধিতা কর, তুই আইন কায়েমের যদি বিরোধিতা করিস, তুইও প্রকাশ্যে ক রোজা করবো না, করতে দেবো না, এর মজা কি বুঝে পাবো? হ্যাঁ কথা বল। রোজা যে কোরআনে ফরজ, ওই কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ। তাহলে একই মানের ফরজ নয় ভাই। কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করা। কোরআনের আদালত ব্যবস্থা কি কি? চুরি করলে হাত কাটা কার আইন? জোরে কন, আল্লাহর আইন। চুরি করলে হাত কাটো, কখন কাটার হুকুম আল্লাহ কোরআনে দিয়েছেন? 5টা গ্যারান্টির পর। কয়টা? 5টা। এলে এমপি কে শোনা লাগবে এগুলো বক্তৃতা, কিন্তু ওরা তো মঞ্চ থাকে না, ওরা আসবে শেষে। কথা কয়। কোরআনের আইন হাত কাটবে কখন? যখন 5টা গ্যারান্টি থাকবে। 1 নাম্বার, খাদ্যর গ্যারান্টি দিবে, কথা ঠিক কিনা? 2 নাম্বার বাসস্থান, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, এই 5টা গ্যারান্টির পর যে লোক চুরি করবে তার হাত কাটবে। কে বলেছেন? আমার দেশে কি গ্যারান্টি এই 5টার আছে? 54 বছর হলে দিতে পারছে? 24 বছর পাকিস্তান দেশে, ভারত, ওই ভারতবর্ষ যখন ছিল এটা ওই British Lord Clive East India Company 190 বছর শাসন করছে, কোনোদিন এদেশে এই ভারতবর্ষে এই 5টার গ্যারান্টি দেয় নাই। কিন্তু স্পেন 700 বছর মুসলমান শাসন করেছেন, 700 বছর, কিন্তু এই পৃথিবীতে স্পেনে 5টা গ্যারান্টি দিয়েছিল এই মানুষগুলিকে শান্তি দেওয়ার জন্য। যখন 5টা গ্যারান্টি দিবে সরকার, তখন চুরি হবে না, জেনা হবে না, কোনো ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না। কারণ সরকার যদি দেয়, এটা মানুষের অভাব আর থাকে না। এখন সরকার জনগণের অধিকার দেয় না, কিন্তু নিজের অধিকার আদায় করে। কি না? হা হা হা। আল্লাহ কোরআনে বলছেন কুতিবা আলাইকুমুল কিসাস, কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করা তোমাদের উপর ফরজ করা হয়েছে। আল্লাহু আকবার। কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করা এটা ফরজ না মুবাহ? হ্যাঁ জনগণ কি? তো এটা মসজিদে বলা লাগবে ইমামের। আর আমরা বাংলাদেশ জামাত ইসলামী যদি বলি কি বক্তারা বলে কিংবা অন্য রাজনৈতিক দলেরা কেউ বলে, তখন কয় যে ওই হারুন সাহেব, ওই যে হারুন, চাঁপাইয়ের হারুন, সংসদে যখন কোরআনের কথা বললেন তখন বিরোধী দলেরা বলছে মুকুতি তুমি বক্তা আবার কতদিন হত? কথা কন। ওই বক্তাই আবার এইবার বলিচ্ছে যে বক্তাকে হলো এরা ধর্ম ব্যবসা করে। এই কথা কন। 116 জন বক্তার তালিকা করেছিল রুমিন ফারহানা নাকি ওর নাম কি, ওই যে ব্যারিস্টার তুরিন আফরোজ, আর হচ্ছে কালামানিক, আর হচ্ছে মুরগি চোরা শাহরিয়ার কবির। এই তিনজন 116 জন বক্তার তালিকা করছে, তার মধ্যে 108 নম্বর আমি আছি। আমি ঢাকায় কেন্দ্রের যাই, আমাকে মাজলিসুল মুফাসসিরিনের নেতা ছিলেন, তাকে বলেছি আমরা 116 জন বক্তা অচিরেই ওসমানী সিটি মিলনায়তনে একটা সমাবেশ করব। আমাকে ডাকে কত লক্ষ লোক ঢাকায় যায়, এখন ওই বেটারা জানে না, তাড়াতাড়ি ডেট করেন। এই খবর পায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান বলছে না, এটা স্থগিত করতে হবে, কারণ একজন বিচারপতি তাই বলেছেন, সাবেক আব্দুর রউফ সাহেব বলেছিলেন, আপনি জানেন একটা বক্তার বক্তৃতা শোনার জন্য 20,000, 1 লাখ, 3 লাখ, 16 লাখ পর্যন্ত লোক তৈরি হয়। এই লোকগুলো যদি সব ঢাকাতে আসে, সেই দিন আপনার গদি ছাড়িতে চলে যাওয়া লাগবে। হ্যাঁ কথা কন।
গদি ছাড়ার ভয়ে আমাকে প্রোগ্রাম করতে দেয় নাই। তুমি কেমন করে বললে যে এটা ধর্ম ব্যবসায়ী? এই বাংলাদেশে করোনার ভিতরে মাত্র 2 বছর শোভা না চলার কারণে আপনার ওদের নাম কি, কি মুনি, কি না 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 পরিমণি, 2 বছর শোভা না হওয়ার কারণে পরিমণি নির্লজ্জভাবে লুঙ্গি পরে মাল কাঁচা মারে বাংলাদেশের মানুষকে দেখাইছে 2 বছর শোভা বন্ধ থাকার কারণে। আর আমাকে তুমি ধর্ম ব্যবসায়ী বলো, এইবার ধর্ম ব্যবসা কাক কয় সাধারণ জনগণ বুঝে দিবি। হ্যাঁ এখনো টের পাচ্ছে না সারা বাংলাদেশের মানুষ। গণজোয়ার এই বামুনিয়া মাঠে আজকে এই লোক সমাগম হওয়ার একমাত্র কারণ মানুষ এখন কোরআন প্রেমিক হয়ে গেছে। ঠিক কিনা? আগামী দিনে এই বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট কায়েম হোক। কারা কারা চান দু হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। যত ইবাদত আছে মূল টার্গেট হলো কোরআন বিজয় করা। আর কোরআন বিজয় না করলে কোনোদিন ন্যায় বিচার কায়েম হতে পারে না। বাপ রে বাপ, ন্যায় বিচার রে। বিএনপি জামাতের 16 জন মানুষ এক জায়গায় বসে মিটিং করছে, যেহেতু জোটের লোক, কতক্ষণ না হুট করে পরের দিন শোনা গেল গ্রেপ্তার করছে 16 জনাক, হ্যান্ডকাপ লাগে লাইন করে থুয়ে বলতেছে অমুক জায়গায় গোপন তথ্যের ভিত্তিতে নাশকতার পরিকল্পনা করছিল সরকারের বিরুদ্ধে, ককটেল বানানোর সরঞ্জামাদি সহ জিহাদি বৈসহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। কি ভাই কথা কন না? ও সাংবাদিক কথা তুই লেখে ছেড়ে দে, যা হয় হোক। কথা কন। তে তুমি গোপন তথ্যের ভিত্তিতে জামাত বিএনপি ধরবার পারো, গরু চুরি হয়, হুন্ডা চুরি হয়, ওই তথ্য তুমি পাও না। এই কথা কন। এখন তো কত মানুষ, এটি যদি এই সরকার পরিবর্তন না হলো নি 4-5 জন থাকতে পারলেন হেনি, আগে বাসার ব্যাগ ধরলেন নিয়ে বলে তো কে পরামর্শ দিচ্ছে এগুলা, খুবই পৃষ্ঠপোষক হচ্ছে নি। এই কথা কন, বাটাম ফাটালো হেনি। আর এখন আয়, এখন তথ্য প্রকাশ্যে দিচ্ছে, আয় বাবা আয় আয়। বগুড়া পুরো জেলা জুলহাজ নামে ডিবি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছিল।
ওই বেচারা খাগড়াছড়ি ট্রান্সফার হতে 5 তারিখের 8 তারিখে হচ্ছে, তারপরে লেখালেখি শেষ পর্যন্ত চাকরি ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। তুমি মনে করো আমাকে সরষের জমি শুয়ে থুয়ে তুই শান্তি মতো চাকরি করবো? আমরা আসছি এই দেশত, কথা কন না, সারা বাংলাদেশে এইবার একটা খেলা আল্লাহ শুরু করে দিয়েছে। আমরা কাজ করি না করি, আল্লাহ তাআলা অন্তরে এমন ভাবে মানুষের ইনকারেজ করে দিচ্ছেন, প্রত্যেকটা মানুষ অমুসলিম যত রাজনৈতিক দল আছে প্রত্যেকটা দলের ভেতরে ইসলামের একটা ফিল্ম সৃষ্টি করে দিয়েছে। হ্যাঁ, কিভাবে একটা অটো মেশিনের মতো কথা কন। এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না ভাই। বিএনপি 100 আর 12টা ইসলামী দল 200, তাহলে কত হলো? 300 সিটলে আমরা ইসলাম কায়েম করবো। এই কথা কোন টাকা বিএনপি দেবো ভাই, তোমাকে তিনবার আমরা দেখেছি, তোমরা না খালি বিরোধী দল হয়ে থাকো, আমরা আগে ইসলাম কায়েম করি। যদি ইসলাম কেউ না মানে তোমাকে কিয়ামত পর্যন্ত ক্ষমতা দেবো। হ্যাঁ কথা কন। কিন্তু পেলাপেলি করলে যদি ফসকা দেয়, আপনি কি মসজিদে যান না, খুতবা শোনেননি? আমার রসুলের একটা জটিল হাদিস প্রতিদিন শুক্রবারে পড়া হয়। বিবেকবান লোক তারা যদি হাদিসটা ইমাম হিসাবে যদি মুক্তাদিকে বুঝাই দিতেন, আমাদের উপর কষ্ট হতো না, আমাদের বিরোধিতা কেউ করার সাহস পেতাম না। আমার রসুলের হাদিস, আল্লাহর নবী বলেছেন, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহনা সুলতানাল্লাহি ফিল আরদি আহনাহুল্লাহ। ও আমার বাংলাদেশের ইমানদারেরা শুনুন, যে যে পেশায় থাকেন না কেন মসজিদে যান, এই হাদিসটা প্রতিদিন শুক্রবারে শোনেন। আপনি অবশ্যই ইমামকে বলবেন, ইমাম সাহেব এই হাদিসটার অর্থ প্রত্যেকটা মুক্তাদিক আপনি হাতে কলমে বুঝাইয়া দেন। এই হাদিসটা এত গুরুত্বপূর্ণ, লক্ষ লক্ষ হাদিসের ভিতরে এত জটিল হাদিস, যে হাদিসের সাথে রাষ্ট্রশক্তি জড়িত, যে হাদিসের সাথে রাজনীতি জড়িত, যে হাদিসের সাথে সমাজের নিরাপত্তা জড়িত, এই হাদিসটা প্রতি শুক্রবারে ইমামগণ আমরা তেলাওয়াত করি, কিন্তু এখনো বাংলাদেশের ইমামেরা মুসল্লিদেরকে বুঝাতে পারছি না। জোরে বলুন ঠিক কিনা? হাদিসটার অর্থ হলো ওয়া সুলতানু জিল্লুল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ, জোরে বলুন ঠিক।
কিনা? ন্যায়পরায়ণ শাসক কার ছায়া? আল্লাহর ছায়া। কেন বলা হলো যে মানুষের যত আইন আছে এই আইনগুলার কোনো ছায়া নাই। কতক্ষণ এই আইনগুলার কি নাই? আর আল্লাহর আইনের কি আছে? ছায়া আছে। মানে কি, একজন পথিক উত্তপ্ত মরুভূমির ভেতর দিয়া ক্লান্ত অবস্থায় যদি রাস্তা হেঁটে হেঁটে যেতে যেতে যদি একটা বটবৃক্ষের নিচে দাঁড়ায়, সেখানে টুল নাই, বেঞ্চ নাই, চৌকি নাই, খাট নাই, বিছানা নাই, শুধু দাঁড়িয়ে আছে। যদি বটবৃক্ষের নিচে একজন ক্লান্ত পথিক শুধু দাঁড়ায়, ওই মানুষের কলিজা প্রশান্তি হয়ে যায়। কথা ঠিক কিনা? বটবৃক্ষের ছায়া, একটা বট গাছের ছায়ার ভেতরে যদি দাঁড়ালে এইরকম প্রশান্তি হয়। আমার রসুল বলেছেন, ও দুনিয়ার ইমানদারেরা, যেখানে আল্লাহর রাজত্ব থাকবে এই ছায়ার এত দাম, পুরো জাতি যে ধর্মেরই হোক তার প্রশান্তি ছাড়া কষ্ট চোখে পড়বে না। এই রাজত্ব দরকার আছে না নাই? এই যে যতগুলো মানুষের নামের আগে আলহাজ আছে, দেখেন যে আলহাজ, আপনারা অনেক হাজি আছেন, প্রত্যেকটা হাজি সাহেব সৌদি আরবের যখন হজ করতে যান, হাজি ক্যাম্প থেকে শুরু করে মক্কা মদিনা থেকে ঘুরে আসা পর্যন্ত তলবিয়া পাঠ করে। তারই মাঝখানের তলবিয়া শেষ পর্যায়ে হলো যে ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকাওয়াল মুলক লা শারীকা লাক, আল্লাহু আকবার। নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, আর তোমার রাজত্ব হলো সবচেয়ে বড় নিয়ামত। যত হাজি আর হাজার নিয়ে হজ করে আসে, এটা কয়া এটি আছে তুই ভোট কার্ড দিচ্ছ, তোর বাটাম যদি না ফাটায় জীবনে বক্তৃতা করবো না আমি। কি ভাই? ইন্নাল হামদা, নিশ্চয় সমস্ত প্রশংসা, নিয়ামত লাকাল মুলক, যত নিয়ামত পৃথিবীতে আছে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর রাজত্ব। এই কথা আমরা তালবিয়া হজ করবার যা পাঠ করি, রসুল ওই দিন বলছেন অসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। যে বা যাহারা এই ন্যায়পরায়ণ শাসককে অপমান করবে কিংবা ন্যায়পরায়ণ শাসকের বিরোধিতা করবে, আমার আল্লাহ রসুল বলছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। কথা বল, কার বিরোধিতা করলো? আল্লাহর বিরোধিতা করে তোর এতেকাফ কি, তোর হজ কি, 4 লাখ টাকার কুরবানি কি, মসজিদ বানান কি, তোর তাহাজ্জুদ কি, তোর কোরআন পড়া কি? আল্লাহর বিরোধিতা করা, আল্লাহর আইন কায়েমের রাষ্ট্র যারা বিরোধিতা করবে, আল্লাহর নবী বলেছেন তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আচ্ছা, এই বক্তৃতা যদি 60 বছর আগে থেকে বায়তুল মোকাররমের ইমাম যদি বলতে পারতো, ওখানে ডিসি, এসপি, সচিব, বড় বড় নেতা, এমপি, মন্ত্রী, তারাই তো কালিয়া নামাজ পড়বে যায়। ওরকে কান যদি এই কথা 60 বছর হলে ইমাম দিল হনি, আমাদের বিরুদ্ধে মামলা দিল হনি।
আমাকে মামলা দিয়ে আবার ওরাই কয় হুজুর মামলা খাটা সুন্নত। চ বাসার সাথে থামু, চ বাসারও কোনো নেবো, আর ওই বাসার ভাইয়ের ওই হাইসত নেবো, নোয়া গাড়ি আছে কালো, তোকে নেবো, বাসার ভাই কোনো তো দুইজনক থুই আছি। তো তুই এত বড় সুন্নত ছাড়বো কে? 4 দিন থাকলে ভোগ মা করে রাখু রে, তাই কোথায় সুন্নত। এই কথা কন, এই আপনাকে গাড়ি ধর, সাত্তার চেয়ারম্যান নাই, আব্দুল সাত্তার ভাই, আমি আর তালোড়া নজরুল চেয়ারম্যান, এই তিনজন সেলত রাখছিল 21 দিন। ওই দুই বাঘের মধ্যে আমার থুলে আমি বাঁচি। হাই রে জুয়ান বা আল্লাহর বানাতে কি বডি রে। এই সাত্তার ভাই আমার কয়, ভাই এতদিন খালি কান দিছি রে, সেলের মধ্যে 200 বারের বল ভেতরে দিছে, বাইরে সুইচ, মরে গেল সুইচ অফ করে না। এগুলা কষ্ট আমাকে কি মনে নাই? তাও আমরা কিছু করছি না। এত কষ্ট, এত নির্যাতন বিএনপি জামাতের উপরে, আমরা সব কষ্ট ভুলে গেছি ওই দিন যেদিন কালামানিক কলার পাতা ছোঁয়া আছে। হ্যাঁ কথা কন। হ্যাঁ হুজুরা হাত তুললেন না হুজুররা? হুজুরকে কাজ কি পিঁপড়ে পড়ে না? না যারা মসজিদের ইমাম আছেন, ও সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মানহানা সুলতানুল্লাহি ফিল আরদি আহনাহুল্লাহ। ন্যায়পরায়ণ শাসক কায়েমের যারা বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করবে। আমার দেশের যত নেতা আছে বিভিন্ন দলের, এনারা যদি ইসলাম বিজয়ের পক্ষে কাজ করে, লালু ভাইয়ের আগে জামাতের এমপি হওয়ার মরদ কেউ নেই। হে কথা কোনে গা? আপনাকে কি নেতৃত্ব আমরা পেজ দিয়ে ফান্তাকা শুয়ে থাকবো? কথা কন। কিন্তু আপনি এই যে আমার বাসার ভাই আমাকে দাওয়াত দিতে গিয়েছিলেন, আমি ওনাকে দাওয়াত দিচ্ছি, ভাই বহু দল তো ফুটবল ত্যাগ করলেন, একটাবার ইসলামের পক্ষে আসেন নে, উমারের সাথে বেহেশতে থাকবেন, কোনো টেনশন নাই। আমার রাসূল বলছেন 7 প্রকার ব্যক্তি আরশের নিচে জায়গা থাক পাবে। তার এক নম্বর হলো আলী ইমাম আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা। আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ বাদশা মানে কি? স্থানীয় সরকার ইনিও বাদশা, মেয়র ইনিও বাদশা, উপজেলা চেয়ারম্যান ইনিও বাদশা, এনারাই ওই মূল সরকারকে সহযোগিতা করবে। প্রত্যেকটা নেতা যদি ইসলামের পক্ষে থাকে, আল্লাহর ইজ্জতের কসম, আমি বক্তার 10,000 বছর আগে তারা জান্নাতে যাবে। কিন্তু আমরা এটা বুঝাতে পারছি না, কারণ কি? যে আমাদের মধ্যে টাকালা লোক নেই, টাকালা লোক নাই, কিন্তু আমাদের ইমান আছে। আমরা ক্ষমতায় যাব না, আমরা কোরআনকে ক্ষমতায় বসাবো। এই কথা কোনে এই কোরআন যদি ক্ষমতায় বসায়, যত সরকার থাকবে, যত মানুষ তার অনুসারী থাকবে, পাইকারি দরে আল্লাহর জান্নাতে যাবে। তাহলে আমরা জান্নাতে যেতে গেলে সবচেয়ে কাজ জরুরি হলো আপনার কোরআনের রাজ কায়েম করা। যদি রাজ কায়েম না করেন, এই যে ভাই, আপনার নাম কি?
তমিজউদ্দিন আলহাজ। আপনার তো ছেলে পেলে নাই ভাই, দুই তিনটা আছে তো, একটা হয়তো 20-22 বছর হয়তো খোঁজলে দেখেন 5 ওয়াক্ত নামাজ পড়ে না। ধর না, এখানে যত বাবা আছে মেলা স্বল্প আছে নামাজ পড়ে না, কথা ঠিক কিনা? তাহলে একক নামাজি বানাবে কে? কে বানাবে? নো, বাপের 14 গোষ্ঠী পারবে না, বাপ পারবে না, তবলিগ পারবে না, জামাত পারবে না, চরমোনাই পারবে না, ওই হেফাজত খেলাফত কেউ নয়, বিএনপি নয়, আওয়ামী লীগ, জামাত নয়, জাতীয় পার্টি নয়, কেউ নামাজ কায়েম করতে পারবে না। নামাজ কে কায়েম করবে? কোরআনকে বলতে হবে। কোরআন বলছে সূরা আল হজ 41 নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। সূরা আল হজ 41 নম্বর আয়াত, আল্লাহ নিজে বলেছেন, ও দুনিয়ার মুসলমান, তুমি যদি রাষ্ট্রপ্রধান হও, প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় দাও, চারটা আইন চালু করবে। 1 নম্বর নামাজ কায়েম করবে, 2 নম্বর যাকাত আদায় করবে, 3 নম্বর ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে। এই চারটা কথা, চারটা আইন যদি তুমি কায়েম করো, আমি আল্লাহ কোন আমার হুকুমের পর সবচেয়ে বড় ধরনের হুকুম আমি রাষ্ট্র শক্তিকে দিয়া দিলাম। আল্লাহর পরে সবচেয়ে বড় আদেশ হলো সরকারের, জরিমানা, ঠিক কিনা? ওয়ালিল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি এত লেটে আসেন কে? এগুলো শোনা লাগবে তো আপনার। আপনার ডানে ভাই ডিসি এসপি থাকে, এগুলো কবেন যে আল্লাহর আইন নামাজ কায়েম করবেন, কথা ঠিক কিনা? আপনি খালি বগুড়া থাকলে হবে না, জাতির কল্যাণ করতে হবে। হ্যাঁ কথা কয়। যারা ভিআইপি লোক এদের বক্তব্য শোনা লাগবে। লালু ভাই আসলে ভালো হলে ফোন দেন নে, তাড়াতাড়ি কন্যা আসুক কেন শুনুক কথা কয়।